হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে বাঘাযতীন স্টেশন রোড এরিয়া আর বাঘাযতীন স্টেশনের একদম সামনে আজকে আপনাদেরকে একটি 2 BHK property আমি ভিজিট করাবো। আমার সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা হলো বাঘাযতীন রাম ঠাকুর আশ্রম। আর আমার সামনে যে রোডটা দেখছেন এটা হলো বাঘাযতীন স্টেশন রোড। আমার বাঁদিকে যে রোডটা গেছে জাস্ট এখান থেকে 4 থেকে 5 মিনিট আপনারা পায়ে হেঁটে গেলে বাঘাযতীন স্টেশন পেয়ে যাবেন। আর ডান দিকে জাস্ট 3 মিনিট হেঁটে গেলে আপনারা বাঘাযতীন বাস স্টপ পেয়ে যাবেন। তো দারুণ লোকালিটি, দারুণ কানেক্টিভিটি আর এরিয়ার মধ্যে 2 BHK ফ্ল্যাটটা আমি আপনাদেরকে ভিজিট করাবো। এই 2 BHK ফ্ল্যাটের মধ্যে আপনারা দুটো বেডরুম, দুটো টয়লেট, একটা ব্যালকনি, লম্বা একটা লিভিং ডাইনিং এরিয়া আর লম্বা বড় সাইজের একটা কভার করা কিচেন আপনারা পেয়ে যাবেন। এই প্রপার্টির লোকাল ট্রান্সপোর্ট আর লোকালিটি সম্বন্ধে কিছু আপনাদেরকে বলে রাখছি। বিল্ডিং থেকে বেরিয়ে জাস্ট 5 মিনিট ডিস্টেন্সে আপনারা বাঘাযতীন স্টেশন আর 3 মিনিট ডিস্টেন্সে আপনারা বাঘাযতীন বাস স্টপ পেয়ে যাবেন। আর বিল্ডিং থেকে বেরিয়ে সামনেই লোকাল বাজার, grocery shop, local market, ATM, bank, school, college, bus stop, rickshaw stand just building থেকে বেরোলেই আপনারা পেয়ে যাবেন। আর এই রাম ঠাকুর আশ্রম থেকে এই যে মেন রোডটা দেখছেন, এখান থেকে কিন্তু প্রপার্টির যে ডিস্টেন্স, মানে বিল্ডিংয়ের ডিস্টেন্স কিন্তু জাস্ট 1 মিনিটের মতো সময় লাগবে। এই যে বাইলেনটা গেছে রাম ঠাকুর আশ্রমের ঠিক অপোজিটে যে রাস্তাটা গেছে, আমি দেখাচ্ছি, এটা হলো রাম ঠাকুর আশ্রম। তার ঠিক অপোজিটে দেখুন এই যে রাস্তাটা ঢুকেছে বাইলেনটা, এটা হলো 12 ফুটের মতো রাস্তাটা আছে। এখান থেকে জাস্ট 1 মিনিট লাগবে আপনাদের বিল্ডিংয়ের সামনে যেতে। তো আশা করি আপনারা ডিটেলসটা বুঝতে পেরেছেন। এবার আপনাদেরকে প্রপার্টির কিছু ডিটেলস আপনাদেরকে দিয়ে রাখছি। আজ যে প্রপার্টিটা আপনাদেরকে ভিজিট করাবো এটা 10 বছরের একটি রিসেল প্রপার্টি আছে, ফার্স্ট ফ্লোরে আছে, 2 BHK 820 square ফিটের। এই প্রপার্টির সাথে লিফট অ্যাভেলেবেল আছে, টোটাল 10টা ফ্ল্যাট আছে, CSC area আছে, KMD water supply আছে, tax mutation all paper clear আছে। আর আপনারা যদি হোম লোনের মাধ্যমে প্রপার্টিটা পারচেস করতে চান তো ইন্ডিয়ার যে কোনো ব্যাংক থেকে আপনারা হোম লোন পেয়ে যাবেন এই প্রপার্টির এগেনস্টে। তো এখন আমি দাঁড়িয়েছি ঠিক বিল্ডিংয়ের সামনে। এই যে স্টেপ 3 বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়েরই ফার্স্ট ফ্লোরে আজকে আপনাদেরকে আমি 2 BHK 820 square ফিটের প্রপার্টিটা আমি আপনাদেরকে ভিজিট করাবো। আর বিল্ডিংয়ের সামনে রাস্তাটা দেখাচ্ছি, দেখে নিন। সামনে যে রাস্তাটা আছে 12 ফিটের মধ্যে রাস্তা আছে, দেখে নিন। আমি আরেকবার দেখাচ্ছি বিল্ডিংটা আউটসাইড ভিউ ভালোভাবে দেখে নিন। খুব সুন্দর মেনটেন করা রয়েছে, মাত্র 10 বছর বয়স হয়েছে, খুব ভালো মেনটেন আর কন্ডিশনের মধ্যে রয়েছে। আর আপনাদের যদি টু হুইলার যদি থাকে বাইক, আপনারা এর ভেতরে রাখতে পারবেন, এর জন্য কোনো এক্সট্রা চার্জ লাগবে না।
তো এখন আমি ফার্স্ট ফ্লোরে আছি। এটা লিফটের অপশান আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর লিফটের ঠিক পাশেই এই প্রপার্টির মেন এন্ট্রেন্স। আর এই প্রপার্টির ফেসিং আছে ইস্ট ফেসিংয়ের প্রপার্টিটা আছে। ঢুকেই আপনারা প্রথমে পেয়ে যাবেন লিভিং ডাইনিং এরিয়া, যথেষ্ট স্পেসিয়াস পেয়ে যাবেন। লম্বায় 18 ফুট হবে, চওড়ায় 8 থেকে 9 ফুটের মতো হবে। আমি এদিক থেকেও আরেকবার দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নিন। আর যথেষ্ট স্পেসিয়াস রয়েছে, অল ফ্লোর কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটির মার্বেল করা রয়েছে আর সুন্দর করে ওয়ালে রং করানো রয়েছে। আশা করি আপনার ভিডিও দেখে সেটা আপনারা বুঝতে পারছেন। আর যথেষ্ট স্পেসিয়াস পেয়ে যাবেন লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে। আর এটা একটা ছোট্ট একটা লফটের অপশান করা রয়েছে। আমি এবার কিচেনটা দেখাচ্ছি, দেখে নিন। আর কিচেনের ঠিক এই জায়গাটায় আপনারা আপনাদের ফ্রিজটা ইনস্টল করতে পারবেন। আর কিচেনটা যথেষ্ট বড় রয়েছে। কিচেনের মধ্যে একটা বড় জানলার অপশান দেওয়া আছে আর ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে। আর পাশেই রয়েছে আমাদের ফার্স্ট বেডরুম। বেডরুমটার সাইজ হবে 10 বাই 11-র মতো। এই বেডরুমের মধ্যে দুখানা জানলার অপশান আর একটা অ্যাটাচ টয়লেটের অপশান দেওয়া আছে। বেসিক্যালি এটা মাস্টার বেডরুম আছে। ফ্লোরটা দেখে নিন ভালোভাবে। আর রুমের ভেতরে কিন্তু সুন্দর করে রং করানো রয়েছে, এসির পয়েন্টটাও কিন্তু দেওয়া আছে। রুমের ভেতরেই আছে আমাদের অ্যাটাচ টয়লেট। টয়লেটের ফেসিং হবে নর্থ ওয়েস্ট ফেসিং। এই টয়লেটের মধ্যে শাওয়ারের অপশানটা আপনারা পেয়ে যাবেন। আর যথেষ্ট স্পেসিয়াস আছে টয়লেটের মধ্যে, আর অল ফিটিংস লাগানো আছে টয়লেটের ভেতরে। আমি আরেকবার রুমটা দেখাচ্ছি, দেখে নিন। খুব সুন্দর করে রং করানো রয়েছে আর যথেষ্ট কিন্তু ক্রস ভেন্টিলেশনটা আপনারা পেয়ে যাবেন রুমের ভেতরে। আর পাশেই আছে আমাদের একটা কমন টয়লেট। টয়লেটের ভেতরে একটা ছোট্ট বেসিনের অপশান দেওয়া আছে। ওয়ালে অনেকটা করে টাইলস লাগানো আছে আর অল ফিটিংস লাগানো রয়েছে। আর টয়লেটটা যথেষ্ট স্পেসিয়াস রয়েছে ভিতরে। আর পাশেই আছে আমাদের বেডরুম নাম্বার 2। এই বেডরুমের ফেসিং হবে নর্থ ওয়েস্ট ফেসিং। রুমের সাইজ হবে 11 বাই 11-র মতো হবে। রুমটা যথেষ্ট স্পেসিয়াস রয়েছে। এই রুমের মধ্যে একটা বড় জানলা আর একটা বড় ব্যালকনির অপশান দেওয়া রয়েছে। আর সুন্দর করে কিন্তু রুমের ভেতরে রং করানো রয়েছে। আর রুমের ভেতরে যথেষ্ট কিন্তু আপনারা ক্রস ভেন্টিলেশনটা খুব ভালোভাবে পাবেন। আর রুমের ভেতরে খুব সুন্দর করে রং করানো আছে। আপনাদেরকে রংটা আশা করি এখন করতে হবে না। এটা হচ্ছে বড় সাইজের একটা ব্যালকনি আছে, যেটা নর্থের দিকে আছে। ব্যালকনিটা অনেকটা বড় রয়েছে, আমি দেখাচ্ছি, দেখে নিন আপনারা। আর ব্যালকনির আউটসাইডটা দেখাচ্ছি, দেখে নিন। আউটসাইডটা পুরো ওপেন এরিয়া আছে। তো আশা করি ভিডিও দেখে প্রপার্টির পুরো ডিটেলস আপনারা বুঝতে পেরেছেন। এই সুন্দর 2 BHK ফ্ল্যাটটার দাম আছে মাত্র 36 লক্ষ টাকা। এটা কিন্তু নেগোসিয়েশন প্রাইস। আপনাদের যদি ফ্ল্যাটটা পছন্দ হয় ভিডিও দেখে, আপনারা আসুন, ভিজিট করে যান। যদি পছন্দ হয় আপনারা বসে নেগোসিয়েশন করতে পারবেন। ফ্ল্যাটের যে প্রাইস আছে ওটা নেগোসিয়েশন হবে।
আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। Thank you, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।